হ্যালো, এখন রাখো, এখন রাখো, পরে রাখো। রাখো।
ফিশিং সেরে ঘাটে ফেরার সময় নদীতে পড়ে গিয়ে নিখোঁজ দুই মৎস্যজীবী।
আরে কে যা যা আমরা যাবি।
প্রতিদিনের মতো গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাট থেকে ফিশিং করতে গিয়েছিল মা কালী নামে একটি ট্রলার। ফিশিং সেরে ফেরার পথে নদীতেই পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যায় দুই মৎস্যজীবী। স্থানীয় বাসিন্দাদের থেকে জানা যায়, প্রতিদিনের মতো গতকালও গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাট থেকে elish ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল ওই ট্রলারটি। মাছ নিয়ে মায়া গোয়ালিনী ঘাটে ঢোকার সময় উত্তাল ঢেউয়ের মধ্যে পড়ে ট্রলার থেকে পড়ে যায় দুই মৎস্যজীবী।
জানতে পারছি বলতে কালকের বিকালে 3টে 4টে নাগাদ নাকি আমাদের মায়াগোয়ালিনী ঘাটে এসে মাছ দিয়ে গেছে। মাছ দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে আমরা যখন মানে আমাদের কাছে যখন খবরটা আসে তখন প্রায় 7টা। ওদের বাড়ি থেকেও না আমরা লোক মারফত জানতে পারছি। লোক মারফত জানতে পারার পরে তখন আমরা ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে গিয়ে যখন দেখি ওরা নাকি কেউ নেই। ওদের পাশাপাশি যারা বলছে তারা বলছে যে আমরা জানতে চাইলাম যে কখন ঘটনা ঘটেছে, না বলছে 5টা 5:30। সেই সময় ঘটনা জানার পরে তখন আমরা সেখান থেকে চলে আসি। সেখান থেকে আসার পরে আমরা আমাদের এখান থেকে মায়াগোয়ালিনী ঘাট থেকে মোটামুটি ট্রলার কিছু জোগাড় করে আমরা আবার খুঁজতে বেরোই। সে আমরাও অনেকক্ষণ প্রায় 10টা 11টা পর্যন্ত খোঁজাখুঁজি পরে যখন না পাই তখন আমরা সবাই মিলে থানাকে যাই, কোস্টাল থানায় যাই। কোস্টাল থানায় গিয়ে আমরা সব কিছু জানার চেষ্টা করি। কোস্টাল থানা আমরা যখন ফিল্ডে যখন প্রথম যাই ওদের বাড়ির কাছে, তখন কিন্তু থানার গাড়ি অটোমেটিক এসে গেছে। থানার গাড়ি এসে জানলাম যে ওরা নাকি পুলিশও নাকি ট্রলার নিয়ে খুঁজতে বেরিয়েছে। কিন্তু আমরা তখনও আমরা ইনফরমেশান পাইনি, আমার বাড়ির লোক কেউ জানি না, আমরা ওদের তরফ থেকে কেউ আমাদের বলেনি। তখন আমরা এইসব গিয়ে থানায় যখন বললাম, থানায় আমরা প্রায় 1টা পর্যন্ত বসে আছি। আমরা চাইছিলাম যে সম্ভবত আমাদের যখন এড়িয়ে যাচ্ছে সবাই, তখন আমরা সন্দেহ করেছিলাম, প্রশাসনকে ও এ করলাম যে আপনারা একটু তদন্ত করুন, কারণ আমার দাদা বা পাশে একজন ছিল, ওদেরকে মানে প্ল্যান করে নিয়েছে, প্ল্যান করে কিছু করেছে। কারণ আমাদের এখনো পর্যন্ত আমাদের এখনো বাড়ির লোককে ইনফরমেশন না করে থানা এসে গেল, থানায় এসে গিয়ে ফিল্ডে গেল, ফিল্ডে গিয়ে ইনকোয়ারি করে চলে গেল। আমরা গিয়ে থানায় বসে আছি, আমাদের সঙ্গে না কোনো কিছু সেরকম কোঅপারেট করতে চাইছে না থানা। থানা যেন কিছুটা যেন এড়িয়ে এড়িয়ে চলে যাচ্ছে।
এই অবধি কোনো খবর বাড়ি
এই অবধি পর্যন্ত
এখনো পর্যন্ত কোনো খবর
বাড়ি বাড়ি
আমার নাম্বারও থানা নিয়েছে, এই অবধি পর্যন্ত আমাদের এখনো পর্যন্ত থানাও কোনো ইনফরমেশন করেনি,
কোনো থানা নেয়নি, sagor থানাও নেয়নি, মানে কোস্টাল থানাও, sagor কোস্টালও নেয়নি, কোনো
ইনফরমেশন নেয়নি। এবং আমাদের
1 ঘন্টা বসিয়ে রেখেছে।
বাড়িতেও এখনো পর্যন্ত ওদের ট্রলার মালিক বলো, তার কেউ আত্মীয় বন্ধু বান্ধব কেউ আমাদের এখনো তো খবর দেয়নি,
এ বলছে ও আন্ডার।
এখনো পর্যন্ত কি দুজন তাহলে নিখোঁজ?
এখনো পর্যন্ত নিখোঁজ আছে।
তৎক্ষণাৎ তাদের খোঁজ চালানো হলেও মুহূর্তের মধ্যেই তলিয়ে যায় ওই দুই মৎস্যজীবী। দীর্ঘ সময় কেটে গেলেও এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে ওই দুই মৎস্যজীবী। নিখোঁজ ওই দুই মৎস্যজীবীর নাম দেবব্রত জানা ও লালটু। তবে দীর্ঘ সময় কেটে গেলেও এখনো পর্যন্ত খোঁজ মেলেনি ওই দুই মৎস্যজীবীর।
গতকাল একটা 7 জনের একটা টিম ভুটভুটি ট্রলার করে এই ডেলি ফিশিং করতে গেছিলো। সেখান থেকে দুজন, দেবব্রত জানা এবং ডাকনাম লালটু, এই দুজন হঠাৎ করে নদী থেকে পড়ে যায়। যারা গেছিলো তাদের কাছ থেকে সংবাদ গতকাল কোস্টাল পুলিশ কে জানানোর পরে ইনিশিয়েটিভ ব্যবস্থা নিয়েছে। আজকেও sagor থানা এখান থেকে চিরুনি তল্লাশি করার জন্যে একটা ট্রলার ছেড়েছে, আরও একটা ট্রলার ছাড়ছে। আর কোস্টালে এখনও 4টা ট্রলার বিভিন্নভাবে খোঁজখবর করছে, এখনও পর্যন্ত ওদের হদিস মেলেনি। আমরা প্রশাসনিকভাবে কোস্টাল থানাকেও এবং sagor থানাকেও এবং ব্লক প্রশাসনও এ ব্যাপারে ইনিশিয়েটিভ স্টেপ নেওয়ার জন্য জানানো হয়েছে।
পরিবারের সঙ্গে তো কথা বললেন, পরিবারের লোকজন কি বলছে?
পরিবারের লোক অ্যাকচুয়ালি অত্যন্ত দরিদ্র পরিবার। আমার sagor এর যে মৎস্যজীবী সমিতি আছে তাদেরকেও আবেদন জানানো হয়েছে। আমরা ওনার পরিবারেরকে সমবেদনা জানাই এবং যাতে প্রকৃত ঘটনা কি এবং যাতে যারা নিখোঁজ হয়েছে তাদের উদ্ধার করাই আমাদের একমাত্র এখন লক্ষ্য।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
ইতিমধ্যেই sagor থানার পুলিশ ও ব্লক প্রশাসনের সিভিল ডিফেন্সের নিখোঁজ 2 মৎস্যজীবীর খোঁজ চালাচ্ছে।
প্রথম কথা হচ্ছে এই ভুটভুটিটা মৎস্যজীবী মৎস্য শিকারের জন্য এটা বোমলা ধরার জন্য বেরোয়। গতকাল 4টার সময় আমার মায়াগোলিনী ঘাটে ওরা মাছ নিয়ে আসে। মাছ নিয়ে আসার পর মাছ তুলে দিয়ে আবার ট্রলারখানি মাছ আনতে যায়। নদীতে জাল দেওয়া ছিল। জাল মাছ ধরে ফেরার সময় আমাদের এই মায়াগলিনী ঘাট থেকে মাত্র 20-25 মিনিট দূরে বললো একটা ঢেউর দোলে দুজন সাইটে ছিল, পড়ে গেল। কিন্তু আমাদের এইখানে কনফিউজ হচ্ছে যে একটা 7 জনের টিম, একটা ট্রলারের দুজন পড়ে গেল। তখন আনুমানিক সময় 5টা 5:30। তখন ওই মৎস্যজীবী যে ট্রলারের মালিক ট্রলারে ছিল, তার মাঝি আমাদের সমিতিকে, আমাদের কাউকে তখনও পর্যন্ত জানায়নি। তখন আমাদের খালে ফুল জোয়ার, আমরাও যদি জানতে পারতাম এখান থেকে আমার সমিতিগতভাবে ট্রলার পাঠাতে পারতাম। আমাদেরও জানেনি ওরা। কোস্টাল থানায় জানিয়ে কোস্টাল থানার অফিসাররা নাকি গিয়ে ওখানে খুঁজেছে। আমরা সন্ধ্যা 7টার সময় খবর পেয়ে এখান থেকে 3খানা ট্রলার ছাড়ি। তা আমাদের এখানে ডাউট আছে যে মালিক ট্রলারে ছিল বা যে স্টাফ ছিল ওদের কাছ থেকে সত্য ঘটনা উদ্ধার করা। এখনও পর্যন্ত আমাদের সমিতির মাধ্যমে ট্রলার দিয়ে খোঁজ চলছে। প্রশাসন এবার এসে তারা বলছে খোঁজাখুঁজির জন্য আমাদের ট্রলার চাইছে, আমরাও দিচ্ছি। তো আমার এখনও পর্যন্ত ডাউট আছে যে সত্য ঘটনাটা জানার জন্য আমরা মৎস্যজীবী হিসাবে, আমি sagor সামুদ্রিক মৎস্যজীবী সমবায় সমিতির সেক্রেটারি, আমার ডাউট হচ্ছে এখনও পর্যন্ত সত্য ঘটনাটা উদ্ধার যাতে হয় প্রশাসনের কাছে অনুরোধ করব তদন্ত করে উদ্ধার করার। কারণ দুজন মৎস্যজীবী অত্যন্ত গরিব, তাদের পরিবারের ভালো মন্দ দেখার মতো এরকম একটা পজিশনও নেই।
তবে এমন মর্মান্তিক ঘটনা ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। Bureau report, Bengal press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।